আজ ভূমিধস, ভূমি কাঁপানোর মতো স্টেটমেন্ট দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ভূমিধস জয় হবে, রেকর্ড জয় হবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে। কেউ বাঁচাতে আসবে না, এই ইউনূস জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে না। ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফেরাতে চলেছে, আজ আমি আপনাদের সামনে গলা জোর করে বুক বাজিয়ে বলছি যে হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আবারও ফিরতে চলেছে।
ভারত এবং যুক্তরাষ্ট্র একজোট হয়ে, একত্র হয়ে, একমত হয়ে মনে করে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকেও ফেরাতে হবে এবং সক্রিয় করতে হবে। যুক্তরাষ্ট্র এবং ভারত এই সময়টায় আওয়ামী লীগকে চাঙ্গা করা, আওয়ামী লীগকে সংগঠিত করা, আওয়ামী লীগকে প্রস্তুত রাখা যে কোনো সময় বাংলাদেশের রাজনীতির মাঠে ফেরবার জন্য।
নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনার চালে রীতিমতো হতভম্ব ডক্টর ইউনূস। খেলা তো সবে শুরু। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনার রাজনৈতিক চাল বুঝতে হবে, রাজনৈতিক চালে রীতিমতো হতভম্ব ডক্টর ইউনূস।
সরকারের সাবেক শক্তিশালী একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার বিরুদ্ধে, তার এপিএস এর বিরুদ্ধে হিউজ পরিমাণ দুর্নীতির অভিযোগ আছে। এই সরকার সরে গেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিচার এই বাংলাদেশের মাটিতে হবে।
এই প্রথম শেখ হাসিনা নিজের সাংবাদিকদের কাছে তার বক্তব্য তুলে ধরলেন। ভারতীয় সূত্রে সেই ট্র্যাডিশন অনুযায়ী শেখ হাসিনা করছেন। প্রধানমন্ত্রী মোদী যেভাবে করে থাকেন সেভাবেই।
দেশে বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আরেকটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, যার বিশেষ অংশ ইতিমধ্যেই আপনারা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবার জন্য। চলুন দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশগুলো একটি লাইক দিয়ে দেখে আসি।
এবং ভারত এই সময়টায় আওয়ামী লীগকে চাঙ্গা করা, আওয়ামী লীগকে সংগঠিত করা, আওয়ামী লীগকে প্রস্তুত রাখা যে কোনো সময় বাংলাদেশের রাজনীতির মাঠে ফেরবার জন্য, এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে। এবং এতে ভারত এবং যুক্তরাষ্ট্র একজোট হয়ে, একত্র হয়ে, একমত হয়ে মনে করে যে সেই অবস্থায় বাংলাদেশকে রাখতে হলে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকেও ফেরাতে হবে এবং সক্রিয় করতে হবে। কাজেই তারেক রহমানের সঙ্গে হাত মিলিয়ে গেছেন বলে এই ভাবার কারণ নাই যে ভারত আমেরিকার সেই যে চেষ্টা, সে চেষ্টার অবসান হয়েছে। তারা নিবিড়ভাবে লক্ষ্য রাখছে তারেক রহমান বিএনপি আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে কি করে। নির্বাচনটা হয়ে যাবে কিনা তা নিয়ে যখন সকল পক্ষের সন্দেহ আছে এবং উদ্বেগ আছে যে নির্বাচন না হলে এই চরমপন্থীদের উস্কানি দেওয়া, আশকারা দেওয়া ইউনূস সরকার আরো দীর্ঘমেয়াদে থাকবে এবং সে সময়ও রাজনীতিতে আসলে সক্রিয়ভাবে আওয়ামী লীগকে প্রয়োজন হবে, কারণ বিএনপির পক্ষে রাজনৈতিকভাবে মাঠে সেই রাজনীতিকে মোকাবেলা করা সম্ভব হবে না। এই সব কিছু মাথায় রেখে ভারত এবং যুক্তরাষ্ট্র বিশেষভাবে এই অঞ্চলের নিরাপত্তার কথা মাথায় রেখে, কারণ বারবার মনে রাখবেন ট্রাম্প প্রশাসনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য প্রশাসনের সবচেয়ে বড় পার্থক্যটা হচ্ছে এটা যে তারা কোনোভাবেই কোনো দেশে ইসলামপন্থার, চরমপন্থার মৌলবাদের মানে বিকাশ ঘটিয়ে, যেটাকে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড খিলাফতের বিকাশ বলেন, সেটা ঘটিয়ে কোনোভাবেই তারা আধিপত্য বজায় রাখতে চায় না, কারণ তারা জানে যে খিলাফতের বিকাশ হলে ট্রাম্প প্রশাসনের সবচেয়ে বড় যে আগ্রহ, সেই আগ্রহ অর্থাৎ বাণিজ্যের যে সুবিধা তারা চায়, সে আগ্রহ দীর্ঘমেয়াদে সফল হতে পারে না। সে কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন নতুন যে মার্কিন রাষ্ট্রদূত পাঠিয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন, তিনি তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন গুলশান কার্যালয়ে গিয়ে, এবং সেই সাক্ষাৎকারেও তিনি স্পষ্টভাবে সাক্ষাৎ শেষে ফিরে এসে তিনি ফেসবুকে যে পোস্ট দিয়েছেন সেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন যে আসন্ন নির্বাচন সম্পর্কে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিভঙ্গি জানতে আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছি। আমি ইউএস এম্বাসির কড়া অনুবাদটাই পড়ছি, এবং ইউএস অ্যাম্বাসেডর লিখছেন যে যুক্তরাষ্ট্র শান্তি ও সমৃদ্ধির অভিন্ন লক্ষ্যকে এগিয়ে নিতে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে আগ্রহী। অনেকবার আপনাদেরকে বলেছি, ট্রাম্প প্রশাসন এই দক্ষিণ এশিয়ায় যে ব্যক্তিবর্গকে নতুন করে নিয়োগ দিয়েছে, মানে ট্রাম্প প্রশাসন আসার পর সার্জিও গোর দিল্লিতে, কিংবা পল কাপুর যিনি এই দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে কাজ করবেন, কিংবা এই ব্রেন্ট ক্রিস্টেনসেন যিনি বাংলাদেশে এলেন, এদের প্রত্যেকের একটা প্রধান অ্যাসাইনমেন্টের জায়গা হচ্ছে ভারতের সঙ্গে মিলে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব ঠেকিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব নিশ্চিত করা। এবং সে কারণেই তারা দিল্লিতে মার্কিন যুক্তরাষ্ট্রে বারবার আপনাদেরকে বলছিলাম অনলাইনে অফলাইনে আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সঙ্গে যুক্ত হচ্ছিলেন, আলাপ করছিলেন, ঠিক যেভাবে তারা তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে বলছেন আসন্ন নির্বাচন সম্পর্কে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের দৃষ্টিভঙ্গি জানতে তার সঙ্গে দেখা করেছেন, ঠিক একইভাবে সেই দৃষ্টিভঙ্গি জানতে তারা নিয়মিত আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছেন, কারণ তারা মনে করেন শেয়ার্ড পিস এবং প্রসপারিটির জন্য শান্তি এবং উন্নয়নের অভিন্ন লক্ষ্য নিয়ে এগুতে হলে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে হবে। এবং এ কারণেই আমি আপনাদেরকে আগেও বলেছি, এই ব্রেন্ট ক্রিস্টেনসেন কিন্তু শুধু তারেক রহমানের সঙ্গে কিংবা হয়তো জামায়াতের আমিরের সঙ্গে দেখা করবেন, এনসিপির নেতৃবৃন্দের সঙ্গে দেখা করবেন তাই নয়, ব্রেন্ট ক্রিস্টেনসেন প্রকাশ্যে অপ্রকাশ্যে বাংলাদেশের ভেতরেও আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনার চেষ্টা এবং আলাপ আলোচনায় উদ্যোগী হয়েছেন। দিল্লিতে আওয়ামী লীগ যে হঠাৎ করে প্রকাশ্যে চলে এসেছে, মানে আওয়ামী লীগের তরফে বলা হচ্ছে এটা তো আওয়ামী লীগ নয়, এটা একটা মানবাধিকার সংগঠনের আয়োজনে এক সংবাদ সম্মেলন দিল্লি প্রেস ক্লাবে, কিন্তু সেখানে আওয়ামী লীগের দুজন মন্ত্রী গিয়ে যে অংশ নিয়েছেন, আবারও শুক্রবারে 23শে জানুয়ারিতে আবারও দিল্লি প্রেস ক্লাবে আওয়ামী লীগের দুই মন্ত্রীর অন্তত অংশগ্রহণে আরেকটি সংবাদ সম্মেলন হতে যাচ্ছে। শুধু তাই নয়, সারা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে খবর বেরিয়ে পড়েছে যে সেই দিল্লি প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের মুখোমুখি হতে পারেন শেখ হাসিনাও, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও আসতে পারেন। এমনকি বিবিসি বাংলা সেই জোর আলোচনা সম্পর্কে খবর করেছে। দিল্লি যে বাংলাদেশের সরকারের সঙ্গে সম্পর্কটা যখন তলানিতে, কারণ বাংলাদেশ সরকারের অভিযোগ মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে দিচ্ছে না, বাংলাদেশ সরকারের অভিযোগ শেখ হাসিনাকে ভারতে বসে নেতাকর্মীদের সঙ্গে বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ দিচ্ছে, তিনি বিভিন্ন সময় ফেসবুক লাইভে এসে বক্তৃতা দিচ্ছেন, এসব ভারত সরকার কেন বন্ধ করছে না? সে অবস্থায় ভারত সরকার যে দিল্লি প্রেস ক্লাবে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীদেরকে, যাদেরকে কিনা ওই অনুষ্ঠানে আওয়ামী লীগের মন্ত্রী হিসেবেই, বাংলাদেশের মন্ত্রী হিসেবেই পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, সেই রকম অনুষ্ঠান আয়োজনের যে সুযোগ দিচ্ছে, করতে দিচ্ছে, তাতে স্পষ্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, এস জয়শঙ্কর, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ ভারত সরকার সরাসরি বার্তা দিতে চায় বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারকে, এবং সে বার্তা তারা পৌঁছে দিতে চায়, একরকমের রিমাইন্ডার তারা বিএনপির উদ্দেশ্যেও দিতে চায়। তারা মনে করাতে চায় বিএনপির নেতা কোন প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশে ফিরেছেন। তারা মনে করাতে চায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে ছুড়ে ফেলে দেওয়ার রাজনীতি বা অবস্থানটি ভারত সরকার গ্রহণযোগ্য বলে মনে করে না, এবং ভারত জানে যে কেন ইউনূস সরকার ভারতের এই অবস্থান দেখেও একরকমের নীরব আছে, কারণ ট্রাম্প প্রশাসন এখন ভীষণভাবে সক্রিয়। ট্রাম্প প্রশাসন নিরাপত্তা উপদেষ্টা খলিলকে ডেকে নিয়ে একবার দিল্লিতে অজিত দোভালের সঙ্গে সাক্ষাৎ করিয়ে এই বিষয়টি বলেছে যে ট্রাম্প প্রশাসন আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চায়। ট্রাম্প প্রশাসন একেবারে এই সবেমাত্র জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে আরেক দফা ওয়াশিংটনে নিয়ে গিয়ে পল কাপুর, সার্জিও গোর সহ ট্রাম্প প্রশাসনের এই দক্ষিণ এশিয়া বিষয়ক নেতৃবৃন্দ স্পষ্টভাবে ইউনূস সরকারকে জানিয়েছে তারা শেয়ার্ড পিস এবং প্রসপারিটির জন্য, শান্তি, স্থিতিশীলতা, উন্নয়নের জন্য বাংলাদেশের সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন চায়, সকল রাজনৈতিক দলের বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণের অধিকার চায়। আপনাদের বলেছি যে এমনকি ট্রাম্প প্রশাসন প্রতিনিধি পাঠিয়েছে যে একটা মানে রিকনসিলিয়েশন প্রক্রিয়ার মাধ্যমে দক্ষিণ আফ্রিকার আদলে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনার বিষয়ে উদ্যোগী হওয়ার সুযোগ আছে কিনা। কাজে ট্রাম্প প্রশাসন সকল অ্যাভিনিউ পরীক্ষা করে দেখছে। এর মধ্যে দুটো জায়গায় তারা সর্বোচ্চ চাপ প্রয়োগ করছে, এক ইউনূস সরকারকে, কিন্তু ইউনূস সরকারকে তারা বিশ্বাস করতে পারছে না, সে কারণে সেই বিশ্বাস তারা রাখতে চাইছে তারেক রহমানের উপরে, যে তারেক রহমান যদি বা নির্বাচনের আগে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর বিষয়ে সর্বোচ্চ উদ্যোগ না নিতে পারেন, তাহলে তিনি যাতে নির্বাচনের পর তাতে উদ্যোগী হন। কিন্তু সেক্ষেত্রেও বিশ্বাসের সম্পর্কের সমস্যা আছে ভারত এবং যুক্তরাষ্ট্র দুয়ের সঙ্গে। তারেক রহমানের তার মধ্যে উদ্বেগ আছে ভারত এবং যুক্তরাষ্ট্র দুয়ের তরফে, যে একদিকে ইউনূস সরকারের সর্বান্তকরণ সমর্থন, অন্যদিকে সংগঠিত শক্তি, সাংগঠনিক শক্তি এবং নির্বাচনী কৌশলে জামায়াতে ইসলামী প্রস্তুতির দিক থেকে অনেক এগিয়ে থাকার কারণে জামায়াতে ইসলামীকে সত্যিকার অর্থেই নির্বাচনে বা রাজনৈতিক মাঠে পরাজিত করবার শক্তি বিএনপির বা তারেক রহমানের আছে কিনা। সে কারণে যুক্তরাষ্ট্র এবং ভারত এই সময়টায় আওয়ামী লীগকে চাঙা করা, আওয়ামী লীগকে সংগঠিত করা, আওয়ামী লীগকে প্রস্তুত রাখা যে কোনো সময় বাংলাদেশের রাজনীতির মাঠে ফেরবার জন্য এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে এবং সেই দুই প্রশাসনের একেবারে প্রত্যক্ষ সমর্থন এবং প্রত্যক্ষ উৎসাহেই আওয়ামী লীগের নেতৃবৃন্দ বিশেষভাবে ভারতের রাজধানী দিল্লিতে ঘন ঘন সংবাদ মাধ্যমের সামনে নানা সংগঠনের ব্যানারে আসার সিদ্ধান্ত নিয়েছেন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ প্রকাশ্যে বক্তৃতা রাখছিলেন বটে, এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দ যেটা বলেছেন যে দিল্লির আগে আমরা জেনেভায় সম্মেলন করেছি, ব্রাসেলসে সম্মেলন করেছি, লন্ডনে সম্মেলন করেছি, কাজেই দিল্লিতে সংবাদ সম্মেলনকে আলাদাভাবে দেখবার কোনো কারণ নেই। কিন্তু নিশ্চিতভাবেই স্পর্শকাতরতার বিচারে এবং মনোযোগের বিচারে দিল্লি প্রেস ক্লাবে আওয়ামী লীগের মন্ত্রীদের উপস্থিতিতে সংবাদ সম্মেলন কতটা গুরুত্ব বহন করবে এবং সেটা কি ধরনের অস্বস্তি তৈরি করবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে এবং কি বার্তা দেবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি, সেটা নিশ্চিতভাবেই ভারত সরকার জানে এবং জেনেও তারা যে এমন একটা সিদ্ধান্ত নিয়েছে তার কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত এই বার্তাটি একজোট হয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলোকে দিতে চাইছে যে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক রাজনীতি তাদের একমাত্র কাম্য।
প্রিয় দর্শক, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনার চালে রীতিমতো হতভম্ব ডক্টর ইউনূস। খেলা তো সবে শুরু। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনার রাজনৈতিক চাল বুঝতে হবে, রাজনৈতিক চালে রীতিমতো হতভম্ব ডক্টর ইউনূস। এই যে আওয়ামী লীগের সংবাদ সম্মেলনগুলো হইতেছে কোথায়? কোন একটা ঘরের মধ্যে সাংবাদিকদেরকে টাকা পয়সা দিয়ে ডেকে নিয়ে এসে সংবাদ সম্মেলন করতেছেন না, মানবাধিকার সংস্থা তত্ত্বাবধানে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগের মন্ত্রীদের আমন্ত্রণ করে নিয়ে যাওয়া হইতেছে এবং সেখানে তারা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতেছেন। বিষয়টা বোঝার চেষ্টা করুন। আবার 23শে জানুয়ারি শেখ হাসিনা অডিও বার্তা দিবেন। তাহলে এইখানে কিন্তু কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব থাকা উচিত না যে এইটা আওয়ামী লীগ অর্থ খরচ বা আওয়ামী লীগ দৌড়ঝাঁপের মাধ্যমে এগুলো করতেছে না, এগুলা তারা স্বাচ্ছন্দ্যের সাথে করতেছে। সহযোগিতা কাদের? আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং সহযোগিতা তারা যে দেশে অবস্থান করতেছে সেই দেশে। নিঃসন্দেহে যদি ভারতের এখানে নীরব সম্মতি না থাকে তাহলে ভারতে বসে বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড বা পরিচালনার জন্য বা রাজনৈতিক সংবাদ সম্মেলন করবেন, সেইটা কি হতে পারে? হতে পারে না। এখন ডক্টর ইউনূস তিনি তো আশা করছিলেন যে হ্যাঁ, যেহেতু আমরা বারবার চিঠি দিচ্ছি, এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার বিরুদ্ধে যখন সর্বোচ্চ শাস্তির রায় ঘোষণা করা হলো, তারপরেও কিন্তু ডক্টর ইউনূস ভারত বরাবর একটা চিঠি দিয়েছিলেন। যদিও আমরা দেখতেছি যে তার চিঠি কোনোভাবে আমলে নিতেছেন না এবং দুই একটা চিঠির যাই উত্তর দিতেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এস জয়শঙ্কর কিন্তু সাংবাদিকের প্রশ্নের উত্তরে যে জবাব দিচ্ছেন সেই জবাব একবারে পরিষ্কার করে দিচ্ছেন যে এদের চিঠি যে তারা আমলে নিতেছেন না, পাশাপাশি শেখ হাসিনা যতদিন খুশি ততদিন ভারতে থাকবেন, তিনি যেখানে খুশি সেখানেই যাইতে পারেন, তার মুখ বন্ধ করা ভারতের কাজ না। তিনি যে বক্তব্য ভাষণ দেন সেইটা নিতান্তই তার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া ব্যবহার করে রাজনৈতিক বক্তব্য দেন, যেটা ভারতে একেবারে সবার জন্য উন্মুক্ত। এখন এই বিষয়গুলো দেখা একটু মানে হতভম্ব, একটু দ্বিধাদ্বন্দ্ব, একটু কি বলে হতাশার মধ্যে ডক্টর ইউনূস পড়ছিল। কিন্তু যখন দেখা যাইতেছে আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা, যদিও সংবিধান অনুযায়ী এখনো তাদেরকে মানে বলা হয় যে তারা এখন সরকারে আছেন, তারা যখন প্রাতিষ্ঠানিকভাবে ভারতের মাটিতে বসে সংবাদ সম্মেলন করিয়া জাতিসংঘের মতো একটা সংস্থার প্রতিবেদনকে চ্যালেঞ্জ জানাইতেছে এবং তার পরিবর্তে জাতিসংঘের সেই কি বলে যে এই যে জুলাই আগস্ট আন্দোলন জাতিসংঘের যে একটা অনুসন্ধান হয়েছে, একটা রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে বিপরীতে জাতিসংঘে আবার নতুন করে তারা রিপোর্ট প্রদান এবং এই যে রিপোর্ট করা হয়েছে যে বা যারা করছে, যার নেতৃত্ব করছে তাকে অভিযুক্ত করে অভিযোগ দায়ের করতেছে। এই বিষয়গুলো দেখা কি আপনার মনে হয় যে ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তী সরকার রীতিমতো হতভম্ব হয় নাই? অন্তত আমি হয়েছি, ডক্টর ইউনূস হোক না হোক আমি হয়েছি, কারণ এটা অকল্পনীয়। আওয়ামী লীগ বলে সম্ভব, আর ভারত যে আওয়ামী লীগের জন্য এতটুকু মানে কি বলে উদারতা দেখাইতেছে, সম্ভাবনার দ্বার খুলেছে, আমার মনে হয় ইতিহাসে কোনো রাজনৈতিক দলের জন্য তারা করেন নাই। এবং আরেকটা বিষয় দেখেন, শেখ হাসিনা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আওয়ামী লীগ, যুবলীগের বিভিন্ন ক্যাম্পেইন বা সমাবেশের তিনি অডিও বক্তব্য দেন, সেইটার মাত্রাটা কোথায় গিয়ে পৌঁছাইতেছে? সেইটার মাত্রাটা গিয়ে পৌঁছাইতেছে যে তিনি সাংগঠনিকভাবে মানে আনুষ্ঠানিকতার মাধ্যমে বিশ্ব মিডিয়াতে তিনি তার সাক্ষাৎকার দেবেন, তিনি বার্তা দিবেন। এখন আসেন বার্তার বিষয়টা নিয়ে, কি বার্তা আসতে পারে এটা নিয়ে ব্যাপকভাবে আলোচনা হইতেছে, ব্যাপকভাবে কি বলে যেটা বিশ্লেষণ করার চেষ্টা করতেছে যে কি বার্তা আসতে পারে, কি বার্তা আসতে পারে। তবে যতটুকু আমরা জানতে পারলাম সেটা হলো যে এই যে বিগত কয়েক সপ্তাহ ধরে আপনি যদি আওয়ামী সভানেত্রীর বক্তব্য শোনেন বা আওয়ামী লীগের নেতাদের বক্তব্য শোনেন, তারাই বিগত কয়েক সপ্তাহ ধরে যে সমস্ত তথ্য উপাত্ত সামনে এনে বক্তব্য দিচ্ছেন তারই ধারাবাহিকতায় শেখ হাসিনা এবার তিনি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সামনে তিনি এই মানে তথ্যগুলো উপস্থাপন করবেন। এখন নির্বাচন হইতেছে, নির্বাচনের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলো তো আপনারা দেখতেছেন কি একটা অবস্থা, যে যার মতো পাইতেছে, যার প্রতি মানে সবার বক্তব্যই মুখোমুখি। আপনি বিএনপি বলেন, এনসিপি বলেন, জাতীয় পার্টি বলেন, তারপরে জামাত ইসলাম বলেন, সরকারের মধ্যে বলেন, সকলের বক্তব্য দেখবেন যে মানে মুখোমুখি, মনে হয় যে ওকে দোষারোপ করতেছে, ও ওকে দোষারোপ করতেছে। নির্বাচন কমিশনের বক্তব্য যদি আপনি শোনেন দেখবেন যে একেবারে মুখোমুখি বক্তব্য। তার মানে দেশের মধ্যে একটা জগা খিচুড়ি অবস্থা হয়ে গেছে। যদিও ডক্টর ইউনূস বলছিলেন যে তিনি নির্বাচন করবেন ঐতিহাসিক, কিন্তু দেখেন আজ দুঃখের সাথে বলতে হয় জানুয়ারির 20 তারিখ, ফেব্রুয়ারির 12 তারিখে নাকি তিনি নির্বাচন করবেন। তার মানে আর কত আছে, 22 দিন। নির্বাচনের কোনো আমেজ ইমেজ আছে কিনা কিচ্ছু খুঁজে পাবেন না, একেবারে ফ্লপ একটা, মানে একেবারে ফ্লপ। মানুষ এটা মনেই করতেছে না যে জাতীয় সংসদ নির্বাচন হবে। এর মধ্যে যখন নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হবে তখন তো দেখবেন যে সারা বাংলাদেশে একেবারে যতগুলা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে তারা মিছিল, মিটিং, সমাবেশ এবং বিভিন্ন প্রচার প্রসার নিয়ে ব্যস্ত হবে। তখন তো এমনি দেশের মধ্যে একটা অরাজক, একটা কি বলে যে এলোমেলো পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনা এই যে 23শে জানুয়ারি তিনি যদি রাজনৈতিক কোনো কর্মসূচি দেন খুবই জোরালোভাবে, এবং সেই কর্মসূচি যদি আওয়ামী লীগের নেতারা যারা দেশের মধ্যে আছেন বা বাইরে আছেন সকল কিছু মিলে তারা যদি রাজপথে একটু শক্তিশালীভাবে সেই কর্মসূচিগুলো পালন করতে চায়, তখন ডক্টর ইউনূসের প্রশাসনের পক্ষে এই সকল কিছু কন্ট্রোল করা, পরিস্থিতি স্বাভাবিক রাখা সম্ভব হবে বলে আপনার মনে হয়?
বি অনেস্টলি, যে যেভাবেই বলেন, আমরা অনেক সময় কথা বলি, তথ্য প্রমাণ হয়তো আমরা দিতে পারি না, কিন্তু সময়ের বিবর্তনে, পরিবর্তনে, ক্ষমতার পরিবর্তনে অনেক মনে করলেন মুখোশধারীর চেহারা সামনে চলে আসে।
5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে একটা ভিন্ন ধারার সুযোগ ছিল, একটা নতুন বাংলাদেশের আসার সুযোগ ছিল, কিন্তু যারা এই নতুন বাংলাদেশ গড়বে নিজেরাই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। নির্লজ্জের মতন তাদের বিরুদ্ধে যখন নিউজ হয়েছে তারা পদত্যাগ করেনি। আবার ভবিষ্যতে কোনো সরকার আসলে পদত্যাগ করবে এমনটা আশা করা বোকামি। কথা বলছি এনসিপি এই মুহূর্তে যিনি কি বলছে নির্বাচনী পরিচালনা কমিটির সমন্বয়ক আছেন আর সরকারের সাবেক শক্তিশালী একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার বিরুদ্ধে, তার এপিএস এর বিরুদ্ধে হিউজ পরিমাণ দুর্নীতির অভিযোগ আছে, কিন্তু এটা প্রমাণ হচ্ছে না কেন? ইউনূস সরকার নিজে এখন ক্ষমতায় বসে আছেন, কিন্তু এই সরকার সরে গেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিচার এই বাংলাদেশের মাটিতে হবে। কথাগুলো আমি বলছি না, কথা বলছে বিএনপির খুবই লিডিং একজন ক্যারেক্টার, এমনকি হবে যে 100% যদি দেশ ছেড়ে না পালাই যায়, কারণ বাংলাদেশে হয় কি এরকম সিস্টেম হলে ভেঙে রেগে যাই আমরা, কারণ আমরা দুর্নীতিবাজ জাতি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দুর্নীতির বিচারের দাবিতে হুঁশিয়ারি দিয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। তিনি বলছেন যে বাংলাদেশের মানুষ দুদকের মাধ্যমে অবশ্যই তদন্ত করবে এবং আসিফ মাহমুদের এই দুর্নীতির বিচার বাংলার মাটিতেই হবে। দুর্নীতিকে আসিফ মাহমুদ করছে, তার যে পিএস এপিএস ছিল, যারা শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ ছিল, দুদক এটার ইনভেস্টিগেশন এখনো কমপ্লিট করছে? করে নাই। কেন? ক্ষমতায় এরা হ্যালো কাজ করতেছে, ভয় পাচ্ছে। ইউনূস সরকার কোন দিকে মুভমেন্ট করে, দুদকে যারা কাজ করে তারা তো আসমান থেকে টপকানো কোনো ব্যক্তি না, এদেশের মানুষ চাকরির প্রতি মায়া আছে, ক্ষমতাবান ক্ষমতাশীল মানুষকে ভয় পায়। যেমন মরহুম বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে 2 কোটি টাকার একটা অভিযোগে ওনাকে জেল খাটানো হয়েছে। তো সেই ক্ষেত্রে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো ধরেন নেতার র্যাঙ্কিংয়ে এখন গণলে কার মতন, একটা ছাত্রদলের বা ছাত্র শিবিরের লোকাল একজন নেতার মতনই তার অবস্থান। ক্ষমতায় থাকলে সবার হিসাব আলাদা, তো তার বিচার হবে না? অবশ্যই হবে, ইনভেস্টিগেশন হবে না? হবে। শত শত কোটি টাকার অভিযোগ, মার্ডার কেসের মানে অনেক কিছু তো তাকে কানেক্ট করা হয়েছিল, পরবর্তী সময়গুলো আমরা আর এটার শেষ দেখতে পাই নাই যে ক্ষমতায় থাকার ফলে যা হয়। তো এই বিষয়গুলোই ছাত্রদলের যিনি আছেন তিনি এই বক্তব্য দিয়েছেন। পোস্টাল ব্যালটে পক্ষপাতের অভিযোগ সহ 3টি ইস্যুতে নির্বাচন কমিশনের প্রধান কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। তারা বলছে দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাবেন। আসিফকে উদ্দেশ্য করে নাসির বলেন, জুলাই আগস্টে আপনি ভূমিকা রেখেছেন, আপনি নেতৃত্ব দিয়েছেন, জুলাই আগস্ট পরবর্তী সময় আপনি উপদেষ্টা হয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, এটা বাংলাদেশের মানুষ জানে, আমরা বুঝি, কিন্তু প্রমাণ নাই, বাঙালি বুঝে। শুধু আসিফ মাহমুদ না, হান্নান মাসুদ থেকে শুরু করে প্রত্যেকটা আঙ্গুল ফুলা কলা গাছ হয়েছে, কারণ এগুলো তো চোখের সামনে, সার্জিস থেকে শুরু করে তাসনিম জারা এবং হাসনাত আব্দুল্লাহ, আমার কাছে এই দুইটা ক্যারেক্টার তুলনামূলকভাবে পরিচ্ছন্ন মনে হয়। বলা হচ্ছে যে এখন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বিএনপিরই এক সময়ের মিত্র নির্বাচন কমিশনকে প্রশ্ন করে ছাত্রদলের ওই নেতা বলেন, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই নতুন বাংলাদেশের কখনোই জামাত শিবির রাজাকারকে ক্ষমতা আনার জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে যে চেষ্টা আমরা মেনে নেব না। জামায়াতের নামে কেন এই পোস্টাল ব্যালট পেপার, তার কোনো সদুত্তর দিতে পারেনি নির্বাচন কমিশন। ছাত্রদলের ইস্যু কি? তিনটি ইস্যু। পোস্টাল ব্যালট সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট এবং প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত নিয়েছে। নাম্বার 2, বিশেষ একটি রাজনৈতিক গোষ্ঠীর চাপের মুখে দায়িত্বশীল এবং যৌক্তিক সিদ্ধান্তের পরিবর্তে হঠকারী অদূরদর্শী সিদ্ধান্ত নিচ্ছে। নাম্বার 3, বিশেষ রাজনৈতিক দলের প্রত্যক্ষ প্রভাব এবং হস্তক্ষেপে শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে যেটা হয়েছে সেটা আছে। এখন আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে আসিফের বিচার হবে দুর্নীতির, অন্য কিছু না। জুলাই দায়মুক্তি হচ্ছে। আমরা চাই যে এই দেশে যতক্ষণ মানে কে কত ভালো ভাই, চেয়ারে না বসলে তো বোঝা যাবে না, চেয়ারে তো বসতে হবে, তাই না? আমরা যা আশা করছিলাম নতুন বাংলাদেশে যে একটা সিস্টেম তৈরি হবে, তৈরি হয়েছে। কিভাবে 17 মাসে শত কোটি টাকার মালিক হওয়া যায়, এই সিস্টেমটাই তৈরি হয়েছে। মানে একটা এমপি সাহেব, একটা এমপি সারা জীবন রাজনীতি করে 5 বছরে ভাই 50 কোটি টাকার মালিক হইতে পারে না, কিন্তু কষ্টকর, বুঝছেন? সবাই পারে না, কয়েকজন মন্ত্রী টন্ত্রী এদের হিসাব বাচ্চারা। কিন্তু এই ছাত্র উপদেষ্টারা হাতে গোনা দুই একজন বাদ দিয়ে বাকিরা হাজার কোটি টাকা কিন্তু কামাই ফেলছে। ক্ষমতা বদলাইতে দেন, দেখেন কেমনে ব্যবসায়ী থেকে শুরু করে সবাই মুখ খোলা শুরু করে। সময় আসবে, সময় পরিবর্তনশীল।
এতক্ষণ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ Hot News 24-এর পর্দায় চোখ রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।